নমস্কার প্রিয় বন্ধুরা, Riya's Family তে তোমাদের স্বাগত। তো আজকে হচ্ছে কি বার? আজকে মঙ্গলবার। তো সকাল সকাল উঠে পড়েছি, সকালের বাসি কাজ সেরে নিয়েছি, বাইরে ঘরের সব রিয়া সেরেছে। আর সকাল সকাল আমি জামা কাপড় ধুয়েও নিয়েছি, অনেকগুলো জামা কাপড় ধুয়েছি, কারণ একটু দেরি হয়ে গেলে কুয়ার জল অনেক ঘোলা হয়ে যায়। তোমরা একজন কেউ বলেছো কুয়ার জল কি এখন ঠিক হয়েছে? ঠিক হয় নাই, একদিনের বৃষ্টিতে আর কি ঠিক হবে বলো। তো সকাল সকাল ধুয়ে নিলাম, সকালে জলটা একটু ইয়ে থাকে, পরিষ্কার থাকে, তারপরে সবার উঠাতে সবাই উঠাতে উঠাতে জল ঘোলা হয়ে যায়, পরে আর জামা কাপড় ধোয়া যায় না। তো সকাল সকাল জামা কাপড় ধুয়ে নিলাম। সকাল সকাল ধুয়ে নিলে হয় কি, সকাল সকাল শুকিয়ে যায় জামা কাপড়। সকালে তাড়াতাড়ি উঠতে পারি না, এটাই আমার মেন দোষ। কোনোদিন কোনোদিন উঠি বেশ ভালো লাগে শরীরটা, জাগনা থাকি, উঠতে ইচ্ছা করে না। তো বন্ধুরা, আমি বাইরের কাজ সেরে এসে চা খেয়ে রান্না বসিয়ে দিয়েছি। এখানে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাতে আলু দিয়ে দিয়েছি। আর এখানে এই যে সেদিন কচু এনেছিলাম ছোট্ট একটা, এই কচু দিয়ে করব হচ্ছে ছোলার ডাল। তার জন্য কচুটা আগে আমি আগে একটু সিটি মেরে নেব, ধুয়ে রেখেছিলাম।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম না, এখন থেকে ব্লগ তো শুরু হয়নি, কারণ আজকে হচ্ছে ডেইলি তো আমি শুরু করি, আজকে হচ্ছে মা শুরু করেছে ভিডিও। তো দেখলেই তোমরা মা সমস্ত কাজকর্ম করলো। আর এই আমাদের এই ঘরের চাদরটা হচ্ছে গতকালই পাল্টানো হয়েছে রাত্রেবেলা, হুম বিছনা করার সময়। আর মা সেটাকে সকালবেলা আবার ধুয়ে দিল, বাসি নাইটি ছিল মা, সেগুলো ধুয়ে দিল। তারপরে মা চা খেয়ে রান্না বসিয়ে দিয়েছে, দেখলেই তোমরা। তা এখন ঘড়িতে বেশি বাজে না, কটা বাজে বলো তো? দশটা বাজতে দশ। এদিকে বিকিও বেরিয়ে গেল, তারপরে হচ্ছে আমি বিছানা তুলে নিলাম, দেখলেই তোমরা। তো আজকে তো মঙ্গলবার, আজকে তো আমাদের নিরামিষ। তো কী রান্নাবাড়ি হয়, ডাল তো করছে মা যে কচু দিয়ে, হ্যাঁ, আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছে, সেটা না সকালবেলা হবে। তারপরে দুপুরের আর রাতের জন্য কি করে মা দেখা যাক। তো সবজিওয়ালা সে যে দুদিন আগে বলেছিলাম যে আসেনি, তার তারপর থেকে আর আসছে না, কি জানি কি হয়েছে। হুম, হয়তো শরীর টরীর ভালো নয়। তো দেখা যাক, আমি ফোন করব, যদি আসলো আসলো, না আসলে নাই। এখন মা কি রান্নাবাড়ি করে নাকি বাজারই যেতে হবে জানি না। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকে ব্লগটা ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো।
তো রিয়া আমাকে এই যে পটল আলু কেটে দিচ্ছে, পটল আলুর একটা রেসিপি হবে, দেখতে থাকো তোমরা। তোমরা জানো অনেকেই, তবুও দেখতে থাকো।
তো ওইদিকে আমার আলু পটল কাটা হয়ে গেছে। তো মা আজকে আলু পটলের তরকারিটা অন্যরকম করে করবে, তোমরা দেখবে। আর মা তো তোমাদেরকে বললোই, তোমাদেরকে তখন বললাম যে সবজিওয়ালা আসবে না, কিন্তু সবজিওয়ালা আসবে না বলতে তার একটু পরেই সবজিওয়ালা চলে আসলো। সবজি মা নিল আলু পটল আর হচ্ছে মনে হয় লঙ্কা নিল, নিয়ে তারপরে ওই আজকে ওই আলু পটল দিয়ে একটা তরকারি হবে, ডাল আর হচ্ছে আলু সিদ্ধ। সকালে হচ্ছে আলু সিদ্ধ আর ডাল দিয়ে এইসব দিয়ে খাওয়া হলো, আর মা পটল ভেজেছিল, হুম, সেটা দিয়ে খাওয়া হলো। আর এখন হচ্ছে দুপুরে এই খাওয়া দাওয়া হবে। আর মা ফুল আনতে গেল, কারণ এখন বেশি বাজেও না, এগারোটা দশ, কারণ আজকে মাও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, তাই আজকে তাড়াতাড়ি কাজকর্ম হয়ে যাচ্ছে। হুম, রান্না রান্নাটা আর কি, হ্যাঁ রান্নাও হয়ে যাচ্ছে। মা খালি ওখান থেকে এসে তারপরে মনে হয় আলু পটলের তরকারিটা করলেই হয়ে যাবে। মানে আলু পটলে কি করবে সেটা তোমরা দেখো। আর হচ্ছে মাকে আমি এ কারণেই বললাম, কারণ বেশি বেলা হয়নি, এগারোটা দশ বাজছে, তো তাড়াতাড়ি তাহলে ফুলটা নিয়ে আসো, কারণ পরে আরও রোদ উঠে যাবে। আজকে এমনিতেই গরম, খুব গরম পড়েছে, আর বাইরে যা রোদ দিয়েছে না খুব। তাই আমি কি তাহলে তুমি চট করে ফুলটা আর লাড্ডুটা নিয়ে চলে আসো বললো। তো ওর জন্য মা বেরিয়ে গেল।
আর এখন আমি তোমাদের সাথে কথা বললাম, এখন আমিও দেখি যদি কোনো টুকটাক কাজ থাকে তো করি, আসছি আবার পরে কথা বলতে তোমাদের সাথে।
তো বন্ধুরা, আমি ফুল আনতে গেছিলাম, তোমাদেরকে বলে যেতে পারি নাই, ফুল নিয়ে চলে এসেছি। আর এই যে এই গোবিন্দভোগ আতপ চাল আনলাম, পটলের তরকারি করব বলে। তো এনে আমি তাড়াতাড়ি করে এই যে রান্না বসিয়ে দিয়েছি। আর ও আমাকে কেটে দিয়েছিল, আগে ভেজে নিই, ভেজে তুলে নেব। হলুদ দেবো না আগে, হলুদ দিলে না তেলটা পুড়ে যায়। আতপ চাল দিয়ে আলু মানে পটলের রেসিপি আতপ চাল দিয়ে। এর আগে আমি করেছিলাম ফুলকপি দিয়ে, অনেক যখন ফুলকপি ছিল, এইবার করি নাই না, গেল বার করছি, গেল বার করছি।
না করো। হুম।
তো আমার পটল ভাজা হয়ে গেছে, এই যে তুলে নিচ্ছি। হলুদ দেই নাই, হলুদ আজকে মশলার মধ্যে দেব। এই যে ফোড়নে দিচ্ছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কয়েকটা জিরা আর গোটা গরম মশলা। এইবার আমি এখানে দিয়ে দিব হলুদ। গুঁড়ো মশলা দিয়ে করব, বাটতে পারি নাই আজকে, নাহলে একটু আদা জিরা বেটে দিলে ভালো হতো। দিয়ে দিব সামান্য চিনি। তো হয়ে গেছে আমার সে চাল পটল। এবারে আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেব।
নিরামিষ চাল পটল। তো তখন তোমাদের বলেছিলাম তাড়াতাড়ি ধুয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই যে শুকিয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন এখানে অন্য কেউ মেলতে পারবে, কি আমিও মেলতে পারবো অন্য জামা কাপড়। ঝরঝরা হয়ে গেছে।
তো আমার স্নান হয়ে গেছে, স্নান করে এই যে পূজা দিতে বসে পড়লাম। এই যে মা ফুল এনেছে, প্লাস্টিক থেকে সব আলাদা করলাম, কিছু ফুল নিলাম আর কিছু ফুল রেখে দিলাম। সাদা ফুল এইসব ফুল নিয়ে নিলাম, কারণ এগুলো তো আর রাখা যাবে না, কারণ এগুলো বাসি হয়ে যাবে। আর এই যে লাড্ডু এনেছে মা, আর এদিকে হচ্ছে একটা জবা ফুলের মালা এনেছে বজরংবলী ঠাকুরের জন্য। তো চলো তাহলে এখন পূজাটা দিয়ে নি। মহাবীর বিক্রম বজরঙ্গী কুমতি নিবাস সুমতি সঙ্গী পঞ্চম বরণ বিনাশ সুবিশাল কানন কুণ্ডল ভূষিত কেশে হাত বজ্র রাজ নিবাস কাঁধে মজি জলন সাজে শঙ্খ সকল কেশবে অব তেজপতা মহাযোগ বন্ধন কবিতা কসবদন তোমার দশ ভাবে অশোক প্রতি কণ্ঠ লাগাবে সনকাদি মোহাম্মদ মনীষা নারদ সহ সহিত হইসা তোহম কবি দিকপাল জহং তে কবি কবিত কই সকে কহং তে তুম উপকার স্বরূপ কিনহা রাময় রাজপথ দিনহা তোমার মন্ত বিভীষণ মানা লঙ্কেশ্বর ভয় সব জগ জানা যোগ সহস্র দশজন পরম রাধা রাধিকা জানা প্রভু মুদিকা মেরি মাহি জলতে লাখি সহস্র
তো বন্ধুরা, তোমাদের কথা মেনে আমি লাউ গাছ কাটছি না, তবে কয়েকটা পাতা মানে ডোগা এগুলো ছেটে দেবো, সামনে মুখের সামনে সামনে আছে তো ছেটে দেবো। তোমাদের কথা রাখলাম, কাটবো না গাছ। উপরে উঠাই দিই।
ওদিকে হচ্ছে মায়ের হচ্ছে লাউ লাউ গাছ ওগুলো কিছুটা কাটা হয়ে গেছে। আর এদিকে বাবাও চলে এসেছে। তোমাদেরকে গতকাল রাতেই বলেছিলাম যে বাবার চার্জারটা একটু খারাপ হয়েছে, তাই বাবা এটা নিজেই ঠিক করে নিচ্ছে। এটা ঠিক করলে হয়ে যাবে বাবা?
হুম হুম হুম
হুম এবারে হচ্ছে বাবা?
হুম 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 হচ্ছে।
হুম
ওই যে ওই যে এই যে, হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
হুম এখন ওই যে নামতেছে কাটাটা।
হুম।
হুম
এটা হচ্ছে ছোলার ডাল কচু দিয়ে। কচু তো আমি খাবো না, কচু ওরা খাবে। ওদের খাওয়া হয়ে গেছে সবার, শুধু আমি বাকি। আমি একটু বাইরে কাজ সারলাম, সেরে যে স্নান পানি করে তারপরে এই যে আসলাম খেতে। তো খাই চলো। তো বন্ধুরা, এই যে আমাদের পাশে একটা বাড়িতে মঙ্গলচণ্ডী পুজো হয়েছে, আজকে লাস্ট পুজো। তো আমাকে বলেছিল প্রসাদ খেতে যেতে, তো খাওয়া দাওয়া হলো এই মাত্র দেখলে। তো আমি খাবো না, নিয়ে আসবো। তো যাই দেখি কি প্রসাদ দেয়, গিয়ে নিয়ে আসি। নিয়ে এসে বাড়িতে দেখাবো তোমাদেরকে কি প্রসাদ দেয়। জানি না কি প্রসাদ করেছে, তো যাই দেখি কি প্রসাদ করেছে, নিয়ে আসি, তারপরে তোমাদের দেখাবো।
তো একটুখানি আমি শুয়েছিলাম, তারপরে মা আসলো প্রসাদ নিয়ে। তোমরা তো জানোই সেটা, মা তো যাওয়ার সময় বলে গেল যে পাশের বাড়িতে, পাশের বাড়িতে না মানে একটু দূরে আর কি, তো ওখান থেকে প্রসাদ নিয়ে আসছে মা। তো আমাদের জন্য দিয়েছে, আবার দিদিভাইদের জন্য পাঠিয়ে দিয়েছে। কিন্তু আজকে তো আবার আমাদের রান্নার শ্যুটও নেই, আবার ঘুটির আর কি মানে দিদিভাইয়ের মেয়ের আর কি বাড়িতে পড়া আছে, তা এখন আসবে কি না জানি না। তাও আমি এখন তো আর ফোন করবো না, একবারে সন্ধ্যার পরে ফোন করব। তো বলবো একটু এসে প্রসাদটা যাতে একটু খেয়ে যায়। তো দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে কী কী প্রসাদ দিয়েছে। আর আমি এখন একটুখানি প্রসাদ মুখে দিব, দাঁড়াও দেখাচ্ছি। তো এখানে আছে, প্রথমেই দেখাচ্ছি তোমাদেরকে, এখানে হচ্ছে সাবু মাখা, হ্যাঁ। আর এখানে আছে হচ্ছে এই যে ফল প্রসাদ, এটা মনে হয় সুজি, লাড্ডু আছে, সন্দেশ আছে, তরমুজ, ফল, আম, শসা, এইসব। এই যে তো চলো একটুখানি আমি এখন প্রসাদ মুখে দিই। গুড ইভিনিং বন্ধুরা। তো বিকেলের পর থেকে তারপরে আর কথা বলা হয়নি, চাটা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে তারপরে এই যে এই ঘরে আসলাম, কারণ বিকি এখনো আসেনি, ওর আসতে নাকি একটু দেরি আছে। তো মা ওদিকে টিভি দেখছে, মারও জল টল ভরা হয়ে গেছে, মানে ও যতক্ষণ না আসে ততক্ষণই দেখতে পারবে, তারপরে তো ও আসলে আবার খেলা নিয়ে বসে পড়বে। ওই জন্য এইটুক টাইম মা দেখে নিচ্ছে। কি গরম লাগছে গো, উফ, ঘরে না থাকা যাচ্ছে না, বিছনায় বসা যাচ্ছে না, এরকম গরম। উফ, খুব গরম লেগেছে, তো গরম লাগছে না কি বলবো আর। তো চলো মার সাথে একটুখানি আমিও টিভি দেখি, তারপরে আসছি আবার পরে কথা বলতে। অনেকক্ষণ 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 পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। সেই যে সন্ধ্যাবেলা কথা বলেছিলাম, তারপরে হয়েছে কি কারেন্ট চলে গেছে, তো অনেকক্ষণই ছিল না। হুম, তারপরে অনেকক্ষণ পর আসলো। হ্যাঁ, আসার পরে তারপরে দিদিভাইদেরকে আগেই ফোন করেছিলাম দিদিভাইকে, তো তখনও পড়া শেষ হয়নি। হুম, তারপরে একটুখানির জন্য এসে এই আসলো দশটা কুড়ির দিকে মনে হয়, দশটা কুড়ির দিকে একটুখানি প্রসাদ খেয়ে তারপরে বেরিয়ে গেল। তারপরে আমরা একটু পরে খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়া দাওয়া আমাদের হয়েও গেছে, বিছানা পাড়া হয়ে গেছে। আর এদিকে বিকি আবার একটুখানি হাঁটতে গেল, কারণ ওর ঘাড়ের না এই জায়গাটা প্রচণ্ড মানে সকালবেলা যখন কাজে গেছিলো তখন কেমন করে যেন এভাবে ঘাড়টা ঘুরাতে গেছে বললো, মানে বেকায়দায় টান লেগেছে, তখন ঘাড়টাকে ঘুরাতে পারছে না। সকাল থেকে মানে দুপুর যখন দুপুরবেলা খেতে এসেছিলো তখন থেকেই বলছে। তারপরে ঘরে মুভ ছিল লাগিয়ে দিয়েছি, তাও কমছে না। আমি বললাম আস আসলো যখন কাজের থেকে বললাম লাগিয়ে দিই, বললো না কমে যাবে, বেশি লাগানো ভালো না বলে। এখন ওরকম আছে। তো গেল হাঁটতে গেল, হেঁটে আসুক, তারপরে আবার শোয়ার আগ দিয়ে আবার একটুখানি লাগিয়ে দেবো। মানে ঘোরাতেই পারছে না, এই যে এইটুকুই শুধু এইটুকু করতেই পারছে না, এরকম ও যখন হয় না এরকম হয়, মানে দুদিন মতন থাকে, তারপরে আবার আপন কমে যায়। কালকে একটু বালিশগুলো রোদে দিতে লাগবে, রোদে দিয়ে কিছু করতে হবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো লাইক ও শেয়ার করে দিও, এবং কমেন্ট করে দিও, এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা, গুড নাইট। ও তোমাদের তো আরেকটা কথা বলাই হয়নি, মা যে এই যে পটল দিয়ে চাল দিয়ে যে করেছিল, চাল পটল আর কি, ওটা তো তোমাদেরকে বলাই হয়নি, মানে খুবই ভালো হয়েছে। মা যেমন করে করেছে সেটা তোমরা করে খেও, দেখবে ভালো লাগবে। তো টাটা, আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে।